হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যারা অল্প টাকার মধ্যে একটু ভালো মানের Condom চান, এবং আপনারা অনেকেই বলেছেন ভাই অল্প টাকা দামের Condom, যেরকম 20-30 টাকা দামের Condom কিনলে ওই কন্ডমগুলো ফেটে যায়, তখন আমরা একটা রিস্কে পড়ে যাই। তো আজকে আপনাদের আমি এই অল্প টাকার মধ্যে একটা খুবই একটা উন্নত মানের একটা Condom দেখাবো যেটা সবারই জনপ্রিয় এবং আমরা মোটামুটি সবাই এই কন্ডমটার নাম জানি, কিন্তু আমরা কখনো কেউ ইউজ করি নাই, আর এটা যে এত ভালো এটাও আমরা কখনো ভাবি নাই। তো চলুন আজকে আমি আপনাদের দেখাবো যে আসলে এই এত ভালো মানের কন্ডমটা আমরা কেন ইউজ করলাম না, আমরা অনেকে এটা আফসোস করব। তো এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই জনপ্রিয় ব্র্যান্ডের হিরো Condom. আমরা আগে অনেক অ্যাড দেখেছি যে হিরো থাকতে রিস্ক নেই, আসলে এই কথা সত্য, হিরো কন্ডমটা থাকতে রিস্ক নেই। এটা খুবই ভালো একটি Condom এবং খুবই উন্নত মানের একটা Condom, খুবই ইউজফুল একটা Condom. হ্যাঁ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে হিরো Condom. হ্যাঁ, তো চলুন এই কন্ডমটার দাম কত এবং এটার মূল্য কত, হ্যাঁ আমরা কোথায় পাবো, এগুলো সবগুলোই সব জানবো। তো তার আগে চলুন আমরা কন্ডমটাকে একটু দেখে আসি যে আসলে কন্ডমটার ভিতরের দিকটা কি। উপরের দিকটা তো আমরা চিকচিকে দেখছি, প্যাকেটটা খুললে আপনারা দেখতে পাবেন আমাদের সেই চিরচেনা হিরো Condom. হ্যাঁ, এখানে 3 পিস রয়েছে, এক প্যাকেটের মধ্যে 3 পিস থাকে। তো চলুন আমরা একটা Condom একটু খুলে দেখি যে এই কন্ডমটা কি অবস্থা। এই হচ্ছে আমাদের সেই হিরো Condom, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা একটু প্যাকেটটা একটু খুলে দেখি। হ্যাঁ, এই হচ্ছে আমরা খুললাম, এই হচ্ছে আমাদের সেই একদম প্রাচীনকালের হিরো Condom. এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন একটু ভালো করে একটু দেখাই, একটু সুন্দর করে দেখেন। এই হচ্ছে আমাদের সেই হিরো Condom, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের সেই হিরো Condom. হ্যাঁ, এটা খুবই প্রাচীন জগতের মানুষেরা আগে এই কন্ডমগুলো ইউজ করত বেশি। হ্যাঁ, এই হচ্ছে আমাদের সেই হিরো Condom. এই দেখেন আপনারা প্যাকেটটা সহ খুব সুন্দরভাবে আশা করি দেখতে পারতেছেন। এই হচ্ছে আমাদের সেই হিরো Condom. তো হিরো Condom আসলে হিরো কন্ডমের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা সমস্যা কি, এটার ভিতরে প্রচুর পরিমাণ ওয়েল থাকে। হ্যাঁ, এতে একদিকে যারা যারা হচ্ছে সর্বপ্রথম সহবাস করবেন তাদের জন্য খুবই ভালো, আর যারা রেগুলার করেন তাদের জন্য একটু ইয়ে হয়ে যায় কি, মানে ইজি হয়ে যায় করতে গেলে, মানে ঢুকানোর সাথে ঠেলা দিলেই মানে সাথে সাথেই ঢুকে যায় আর কি। হ্যাঁ, আর এটার ভিতরে প্রচুর পরিমাণ ওয়েল দেখতে পাচ্ছেন, একদম কি পরিমাণ ওয়েল। তো এটা হচ্ছে যারা প্রথম বাসর করেন, হ্যাঁ একদম ভার্জিন মেয়েরা, তাদের ক্ষেত্রে ইউজ করবেন, দেখবেন এটা খুবই একটা আপনার একটা বেটার একটা পারফরমেন্স দিব। হ্যাঁ, এই হচ্ছে আপনার সেই হিরো কন্ডমটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আপনাদের সেই চিরচেনা হিরো Condom. এই হচ্ছে সেই হিরো Condom, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই আদিল যুগের হিরো Condom.
এই হচ্ছে সেই হিরো Condom. তো এখন চলুন আমরা এটা কোথায় পাবেন আর এটার দাম কত হতে পারে আমরা এই সম্পর্কে একটু জানবো। এটা হচ্ছে এখন বর্তমানে খুবই সবচেয়ে দাম কম দামি একটা Condom. এটার দাম হচ্ছে মাত্র 20 টাকা। আমরা একটু দেখি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মূল্য এখানে, এই যে এখানে লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র মূল্য হচ্ছে 20 টাকা। আর আপনারা এটা আপনাদের নিকটবর্তী যে কোনো ফার্মেসিতে আপনারা পেয়ে যাবেন, অথবা যদি ফার্মেসি থেকে কিনতে কেউ শরম পান তাহলে এটা অনলাইনে অর্ডার দিতে পারেন, আপনারা অনলাইন থেকে নিয়ে নিতে পারেন। তো আশা করি আমাদের এই তথ্যতে আপনারা খুবই উপকৃত হন, আর উপকৃত হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি এর চেয়েও আমরা সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে।